হ্যালো বন্ধুরা, আব্দুর রহমান নাসির পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সো দেখেন আজকে একটা ডেলিভারি পেলাম, সেটা হলো আপনার, দেখেন আপনাদের দেখায় চারটা বড়ি চারা। এগুলো হলো আপনার কয়েকটা অ্যাপেল কুল বড়ই, আর আছে আরও দেখেন অনেক সুন্দর গাছ, বেশ কয়েকটা চারা অর্ডার পেলাম। এটা হলো মালটা চারা, দেখেন আপনাদের দেখায়, না দেখলে হয়তো বুঝতে পারবেন না। অনেক সুন্দর মালটা চারা, দেখেন এগুলাতে ইনশাল্লাহ সামনেবার ফল আসবে, না দেখলে হয়তো বুঝতেই পারবেন না। চারটা বড়ই চারা, একটা আপনার মালটা, আরও অনেক কিছু নিচে দেখায় আপনাদের। দেখেন এটা হলো নটকটের চারা, কলমের চারা, অরিজিনাল কলম। সো দেখায় আপনারা, দেখে না দেখলে তো বুঝতে পারবেন না। দেখেন এখানে কলম, সবাই ভালো করে দেখেন, গাছের কোয়ালিটি ফুল অনেক সুন্দর। দেখেন না দেখলে তো বুঝতেই পারবেন না। দেখেন আপনাদের দেখায়, এই ভাইটা নিয়ে এসে যশোর থেকে। দেখেন কত সুন্দর চারা, আপনাদের দেখায়, না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আমার কাছে অনেক সুন্দর সুন্দর চারা আছে, যদি কেউ নিতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আর একটা নিয়ে এসে আমার থেকে হলো আপনার এই যে ড্রাগন ফল। সো দেখায় আপনাদেরকে দেখায়, দেখেন এই যে ড্রাগন ফলের চারা, এটা আমার। দেখেন ড্রাগন ফলের চারা একটাই নিয়ে এসেছে। গাছগুলো অনেক সুন্দর, আমার কাছে অনেক চারা আছে, যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। সো দেখেন একটা ড্রাগন এসে, চারটায় বড়ই, একটা মালটা, একটা আপনার নটকট, এগুলো সবই হলো কলমের চারা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।